বর্তমান সময়ে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্টই চাচ্ছেন নিজের কেরিয়ারটা বাইরে কোনো কান্ট্রিতে শুরু করার জন্য, সেটা ইউরোপ, আমেরিকা, কানাডা, ইউএসএ, যে কোনো একটা কান্ট্রিতে নিজের কেরিয়ারটা শুরু করতে চান। তো আমরা তেমন কোনো ওয়ে পাই না বা মাধ্যম নাই আমাদের হাতে, শুধু একটি মাত্র ওয়ে আছে, সেটি হচ্ছে স্টুডেন্ট ভিসা। তো স্টুডেন্ট ভিসার অনেক রিকোয়ারমেন্ট থাকে যেগুলো হচ্ছে অনেকেই ফুলফিল করতে পারেন না, বা আবার অনেকেই পারেন, আবার অনেকে দেখা যাচ্ছে যে সঠিক গাইডলাইনের অভাবে নিজেকে এগিয়ে নিতে পারেন না। তো সেই ক্ষেত্রে অনেক রিসার্চ করা দরকার, অনেক জানা দরকার, বা গুগল আছে, চ্যাট জিপিটি আছে, ইউটিউব আছে, সেগুলোতে আপনি ইনফরমেশন কালেক্ট করতে পারেন। তো আজকে আমি আপনাদের জন্য চারটি ডেস্টিনেশন নিয়ে কথা বলবো, যেগুলো I hope দুই হাজার ছাব্বিশ সালে বেস্ট ডেস্টিনেশন হতে পারে স্টুডেন্টদের জন্য। তো সেটাই আজকে বলবো। তো প্রথমেই আমার হাতে আছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড একটি খুবই জনপ্রিয় কান্ট্রি। এখানে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তবে এখানে খারাপ দিকটা হচ্ছে এখানের খুবই এক্সপেন্সিভ, ভয়ঙ্কর রকমের এক্সপেন্সিভ। সেটি হচ্ছে টিউশন ফি শুরু হয় দশ হাজার থেকে পঁচিশ হাজার ইউরো পর্যন্ত। এটা খুবই খারাপ, কারণ হচ্ছে অনেকে এটা অ্যাফোর্ড করতে পারে না। আবার যাওয়ার পরে যদি শুরুতে জব না পায়, সেই ক্ষেত্রে হচ্ছে তাদের একটা প্রবলেম হয়ে যায়, কারণ ফ্যামিলি অনেক সময় ব্যাকআপ দিতে পারে না বা এত ফান্ড থাকে না। সেই ক্ষেত্রে হচ্ছে একটু টাফ এক্সপেন্সিভের কারণে যে জব না পেলে একটু প্রবলেম হয়। তবে আশা করি আপনি যদি স্কিল্ড হন তাহলে অবশ্যই জব পেয়ে যাবেন। আর এইখানে হচ্ছে আপনার টেক সাইটের যতগুলো বড় বড় অফিস আছে, লাইক হচ্ছে অ্যামাজন, তারপর হচ্ছে গুগল, তারপর টিকটক, এই ধরনের এই সব অফিসগুলোই হচ্ছে আপনার আয়ারল্যান্ডে অবস্থিত। আর বুঝতেই পারতেছেন যে এই কান্ট্রিটা কতটা উন্নত IT সেক্টরে। তো আপনি যদি IT সেক্টরে নিজের কেরিয়ার শুরু করতে চান তাহলে আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন হতে পারে আয়ারল্যান্ড। তারপরে যে কান্ট্রি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্স খুবই পপুলার একটা ডেস্টিনেশন, সেন্ট্রাল ইউরোপের খুবই পপুলার একটা কান্ট্রি। এইখানে আপনাদের সুযোগ আছে, খুবই ভালো সুযোগ। সেটি হচ্ছে যে এখানে টিউশন ফি খুবই কম। এখানে টিউশন ফি হচ্ছে আপনার পঁচিশশো থেকে চার হাজার ইউরোর মতো ইয়ারলি। এখানে আপনি অনেক প্রোগ্রাম পেয়ে যাবেন, ফ্রিতে পেয়ে যাবেন, এবং ইংলিশ টট প্রোগ্রাম আছে। আর ইংলিশ টট প্রোগ্রাম থাকলেও এখানে একটি প্রবলেম আছে, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। কারণ হচ্ছে ফ্রান্সে স্পেন ফ্রান্সে ফ্রেঞ্চ চলে, কিন্তু আপনার ইংলিশটা চলে না। কারণ ইংলিশ দিয়ে আপনি হয়তো ভালো বেটার কোনো জব পাবেন না, আপনার ফ্রেঞ্চ জানতে হবে। ফ্রেঞ্চ জানলে আপনার জন্য ভালো ভালো জব অপরচুনিটি থাকবে। তারপরেও আপনারা ওইখানে যাওয়ার পরে আমার মনে হয় না খুব একটা প্রবলেম ফেস করবেন ল্যাঙ্গুয়েজের জন্য, বাট আপনার অড জবগুলো করতে হবে, এটা একটু মেনে নিতে হবে, কিছু করার নাই। কারণ হচ্ছে আপনি যাওয়ার পরেই তো এত ভালো জব পেয়ে যাবেন না, আপনার একটু কষ্ট করতেই হবে। দেন আপনি যখন ল্যাঙ্গুয়েজটা চলে আসবে বা পারবেন, তখন আপনি ঠিকঠাক ভালো জব পাবেন। হ্যাঁ, তারপরে এখানে আরও অনেক ফ্যাসিলিটি আছে, আপনার লিভিং কস্ট মোটামুটি কম আছে অন্য অন্য ইউরোপীয় কান্ট্রি থেকে, যেমন আয়ারল্যান্ডের থেকে একটু কম আছে, ইউকে থেকে কম আছে। তো সব কিছু মিলে আমার মনে হয় যে ফ্রান্স আপনারা চয়েস করতে পারেন, আপনাদের জন্য দুই হাজার ছাব্বিশ সালে বেস্ট ডেস্টিনেশন হতে পারে ফ্রান্স। আর এখানে আপনি পেয়ে যাবেন আপনার ব্যাচেলর কমপ্লিট হলে দুই বছরেরও পোস্ট ওয়ার্ক পারমিট এবং মাস্টার্সের পরে আপনি দুই বছরের পোস্ট ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর যদি আপনি ভালো কোনো জব পেয়ে যান তাহলে তো আপনি ওখানে পার্মানেন্টলি থাকার লিগ্যালিটি পেয়ে যাবেন বা কাগজপত্র পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনার এখানে কোনো প্রবলেম হওয়ার কথা না। তারপরে আসি sweden। sweden খুবই পপুলার একটি ডেস্টিনেশন বর্তমানে, কারণ sweden বাংলাদেশের স্টুডেন্টদের জন্য পপুলার হয়ে উঠেছে এখন। আর sweden হচ্ছে ইংলিশ টট প্রোগ্রাম অনেক পাওয়া যায়, আর এখানে আপনি নর্ডিক কান্ট্রি হওয়ার কারণে ওরা ইংলিশটা ফ্লুয়েন্টলি বলতে পারে বা আপনি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা পাবেন না। এখানে আপনি জব পাবেন, কারণ হচ্ছে ইংলিশ দিয়ে আপনি জব পেয়ে যাবেন। আর সবসময় তো আর ভালো জব পাবেন না, হয়তো কিছুদিন করার পরে দেখা যায় যে অড জবগুলো করার পরে আপনি ভালো একটা জব পাবেন। আর যদি পড়াশোনা শেষ করে আপনি যদি জব অফার পেয়ে যান বা জব কন্ট্যাক্ট পেয়ে যান তাহলে হচ্ছে পার্মানেন্টলি থাকার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, তারপরে সিটিজেনশিপ পেয়ে যাবেন। আর এখানে Tuition Fee হয়ে থাকে সাধারণত নয় হাজার ইউরো থেকে আপনার পনেরো হাজার ইউরো পর্যন্ত। এটাও মোটামুটি এক্সপেন্সিভ, কারণ হচ্ছে ওদের এনভায়রনমেন্ট সব কিছুই ভালো। তবে হ্যাঁ, একটা প্রবলেম আছে, এখানে দিনের আলো খুব কম থাকে, দিন খুব ছোট থাকে, আর যাদের সূর্য পছন্দ তাদের জন্য একটু কষ্টকর, আর আলোটা কম থাকে। আর এই তো, এছাড়া তেমন কোনো প্রবলেম এখানে নাই, ঠান্ডাটা মোটামুটি সহনশীল। তারপরে আমার কাছে যে কান্ট্রিটি আছে সেটি হচ্ছে অনেকেরই স্বপ্ন, অনেকেরই পছন্দের কান্ট্রি, সেটি হচ্ছে একমাত্র দেশ যেখানে হচ্ছে ভালো অ্যামাউন্ট আর্ন করা যায় স্টুডেন্ট থাকা অবস্থায় এবং Tuition Fee খুবই কম, সেটি হচ্ছে ইতালি। ইতালিতে স্টুডেন্টদের জন্য এত ফ্যাসিলিটি দিয়েছে ইতালি গভর্নমেন্ট যেটা কল্পনা করা যায় না। কারণ হচ্ছে ইতালিতে Tuition Fee খুবই কম, পঁচিশশো ইউরো থেকে চার হাজার ইউরোতে আপনারা পড়াশোনা করতে পারবেন ইয়ারলি। এবং ইতালিতে আপনার আর্নিংস অনেক ভালো, বেটার অপরচুনিটি পাবেন। এবং এখানে এনভায়রনমেন্ট, তারপরে হচ্ছে ওদের স্টাডি সিস্টেম সব কিছু না অনেক আপডেট। তো ইতালিতে যারা গেছে ভাই, এই পর্যন্ত স্টুডেন্ট ভিসা যারা আছে তারা তাদের মানে ভাগ্য পরিবর্তন করে ফেলছে, এরকম একটি সিটি বা কান্ট্রি এই ইতালি। ইতালিতে আপনারা যদি যেতে পারেন তাহলে আমি মনে করি যে আপনাদের জন্য সবচেয়ে টপ ডেস্টিনেশন হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে ইতালি। ইতালিতে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট আছে বর্তমানে, তারা ইতালিতে যাওয়ার জন্য ট্রাই করছে। আর ইতালি গভর্নমেন্টও এই সুযোগটা দিয়েছে যে তারা যেন ইতালিতে গিয়ে পড়াশোনা করতে পারে এবং affordable tuition fee, affordable living cost.